পশ্চিমবঙ্গে সাতান্ন জন বিজেপি কর্মী তার মধ্যে মানস সাহা বিজেপির প্রার্থী মগরাহের কাউন্টিং সেন্টারে খুন হতে হয়েছে আমিও খুন হতাম দোসরা মে রাত্রি নটা সার্টিফিকেট নিতে গেছিলাম এস ডি অফিস হলদিয়া তার বাইরে এত বড় বড় পাথর ওই পাথর গায়ে মাথায় পড়লে কেউ বাঁচে না আমার গাড়িটা ছিল সিআরপিএফের দেওয়া বুলেট প্রুফ গাড়ি বাইরের সব কাজ ভেঙে দিয়েছে ভিতরের কাঁচের অস্তিত্ব ছিল তাই গাড়িটা কোন ক্রমে ঘুরিয়ে নিয়ে সুতা সুবর্ণ জয়ন্তী ভবনের মাঠে এসে কোন ক্রমে প্রাণটা সেদিন বাঁচিয়েছিলাম নইলে একটা শহীদ বেদী তৈরি হতো বছরে একদিন হয়তো ফুল দিতেন এই একই অবস্থা মানব সাহার হয়েছে মোগরা হাটে তাকে কাউন্টিং সেন্টার থেকে মারতে মারতে অর্ধমৃত করে হসপিটালে পাঠানো হয়েছে দু মাস পরে দেহ রেখেছেন চিল্ল গ্রামের দেবব্রত মাইতে তার কি অপরাধ আমি জানতে চাই তিনি তো বিজেপির নেতা ছিলেন না তিনি কেবল মাত্র মমতা ব্যানার্জিকে ভোট দেননি ফুলে ভোট দিয়েছেন তাই তাকে খুন হতে হয়েছে এ জিনিস চান আপনারা চান আপনারা দক্ষিণ কেন্দামাড়িতে পঁয়তাল্লিশটা বাড়ি তারাচন্দ বাড়ে বাইশটা বাড়ি কি করেনি বলুন আপনারা কি করেনি বলুন মহেশপুর এবং পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছিলেন বলে তদানীন্তন রাজ্যপাল জগদীপ ধনকড় হেলিকপ্টার করে এই মাঠে নেমেছিলেন বলে আপনারা বেঁচে গেছিলেন সেদিন আর বেঁচে গেছিলেন এই কারণে অধিকারী ভোটে ছিল ছিল বলে বাঁচার রাস্তা না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন